তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো আজকে কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে এএফসি চ্যালেঞ্জ লিগের, তো তোমরা সকলেই জানো এফকে আরকাদাগের বিরুদ্ধে। তো এফকে আরকাদাগের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেটা একাদশ কেমন হবে, সেটা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। দু নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব মুম্বাই সিটি এফসির সেরা বিদেশি ডিফেন্ডারকে দলে নিতে চাইছে, তো সই করাতে চাইছে ফ্রি প্লেয়ার হিসেবে। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো আজকে মার্চ মাসের বারো তারিখ এএফসি চ্যালেঞ্জ লিগের কিন্তু ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলে। তো তোমরা সকলেই জানো এফকে আরকাদাগের বিরুদ্ধে। তো খেলাটা শুরু হবে বিকেল চারটার সময় কিন্তু এই ম্যাচটা শুরু হবে, ইস্টবেঙ্গল ভার্সেস এফকে আরকাদাগ। তো ইস্টবেঙ্গলের কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তো তোমরা সকলেই জানো। তো ইস্টবেঙ্গলের জন্য এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে এফকে আরকাদাগের বিরুদ্ধে, তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করতে চলেছে এই এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছে এই ভিডিওতে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুংনুঙ্গা দুজন, সেন্টার ব্যাকে একজন খেলবে হেক্টর ও আরেকজন খেলবে জিকসন, রাইট উইংয়ে মহেশ, লেফটে রিচার্ড সেলিস দুজন, মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সৌভিক চক্রবর্তী ও আরেকজন খেলবে সাউল ক্রেসপো বিদেশি প্লেয়ার, আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে, একজন খেলবে মেসি ও আরেকজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো এই ম্যাচে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের উপর কিন্তু নজর থাকবে যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এই গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করতে পারে নাকি। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের উপর কিন্তু নজর থাকবে। তো ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন লাগলো এফকে আরকাদাগের বিরুদ্ধে অবশ্যই কমেন্ট করে জানাও। তো ম্যাচটা শুরু হবে বিকাল চারটার সময় কিন্তু এই ম্যাচটা শুরু হবে এএফসি চ্যালেঞ্জ লিগের ইস্টবেঙ্গল ভার্সেস এফকে আরকাদাগ। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই ম্যাচে কোন টিম জিতবে। তো এবার যেটা নিয়ে আলোচনা করতে চলেছে এই ভিডিওতে, তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব মুম্বাই সিটি এফসির সেরা বিদেশি ডিফেন্ডারকে সই করাতে চাইছে ফ্রি প্লেয়ার হিসেবে। তো সেই প্লেয়ারটা হলো টিরি। তো টিরিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। এই মরশুমে মুম্বাই সিটি এফসি জার্সি গায়ে দুর্দান্ত কিন্তু খেলেছে ডিফেন্সে। তো যখন এটিকেতে খেলেছিল অসাধারণ কিন্তু খেলেছিল টিরি, এটিকে মোহনবাগানের হয়ে দুর্দান্ত খেলেছিল, আর জামশেদপুর এফসির হয়ে কিন্তু যথেষ্ট ভালো কিন্তু খেলেছিল। তো টিরি আইএসএলের সব সফল কিন্তু ডিফেন্ডার, তো তোমরা বলতেই পারো যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো মুম্বাই সিটি এফসির হয়ে এই মরশুমে এই মরশুমে আইএসএলে দুর্দান্ত কিন্তু খেলছে ডিফেন্সে। তো টিরির সঙ্গে এবছরেই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট শেষ। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে টিরি। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই টিরিকে। তো ইস্টবেঙ্গল চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তো ইস্টবেঙ্গলের ডিফেন্স দুর্বল, তো তোমরা সকলে জানো। তো এই মরশুমে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে, তো তোমরা সকলে জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই টিরিকে সই করাতে চাইছে। তো ফ্রি প্লেয়ার হিসেবে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এই টিরিকে সই করাতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি এই টিরিকে সই করাতে পারে ইস্টবেঙ্গল, তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো। তো টিরি যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট শেষ। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও।